আমি প্রতিটা সাধারণ শিক্ষার্থীর সাথে দেখা করব এবং তারা কি ধরনের প্রতিবন্ধকতা ফেস করে সেই জায়গাগুলো খুঁজে বের করে তারপর আমি শামসাদ জাহান, পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগে 2019-20 সেশনের একজন শিক্ষার্থী। আমি RUCSU-র নারী বিষয়ক সম্পাদক পদের মনোনয়ন পত্র সংগ্রহ করেছি। তো সেখান থেকে এখন পর্যন্ত নারীদের অংশগ্রহণের জায়গাটা অনেকটা কম এবং আমি নিজেও একটু দ্বিধাদ্বন্দ্বে ভুগছিলাম যে আসলে আমার অংশগ্রহণ করা উচিত কি উচিত না। সেখান থেকে সাহসিকতার পরিচয় দিয়ে এখানে আজকে অংশগ্রহণ করা। তো নারী বিষয়ক সম্পাদক নিয়ে আমি এখন কোনো প্রতিশ্রুতি দিতে চাচ্ছি না, কারণ আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি এমন কোনো প্রতিশ্রুতি দিব না যেটা আমি বাস্তবায়ন করতে পারবো না। তো আমার যেটা লক্ষ্য রয়েছে, আমি প্রতিটা সাধারণ শিক্ষার্থীর সাথে দেখা করব এবং তারা কি ধরনের প্রতিবন্ধকতা ফেস করে সেই জায়গাগুলো খুঁজে বের করে তারপরে আমার ইস্তেহার সাজানো এবং সেই সাথে যেটা নারীদের নেতৃত্ব বিকাশের যে দরকারটা বর্তমানে যেটা রয়েছে, আমি যেহেতু বিশ্ববিদ্যালয়ের প্রথম থেকেই বিভিন্ন সোশ্যাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত এবং বিভিন্ন ক্ষেত্রে ভয়েস রেজ করেছি, সেখান থেকে আমি বলতে পারি যে হ্যাঁ, আমি প্রতিনিধিত্ব করার সাহস রাখি বা প্রতিনিধিত্ব করতে পারবো। তো এই দিকটাতে আমি চাই যে আমি যদি ভবিষ্যতে এই ধরনের সুযোগ পাই, সেক্ষেত্রে আমি চেষ্টা করব মেয়েদের সেই ধরনের নেতৃত্বের গুণাবলীগুলো বিকাশ যাতে ঘটে, সুষ্ঠু বিকাশ ঘটে, সেই চেষ্টাটা অব্যাহত রাখার। এক হতে পারে সাইবার বুলিংয়ের একটা বিষয় রয়েছে, ছেলেরা কিন্তু এই বিষয়গুলোতে ভয় পায় না, কিন্তু নারীদের যেহেতু বাসার একটা পারিবারিকও একটা হচ্ছে প্রেশার থাকে এবং বিভিন্ন ইস্যুস থাকে এবং আমাদের বিশ্ববিদ্যালয় থেকে সাইবার বুলিং সেল যেটা গঠনের কথা ছিল সেটাও কিন্তু হয়নি, যার কারণে নারীরা আরও বেশি শঙ্কিত, তাদের জায়গা থেকে বের হয়ে এসে অংশগ্রহণটা নিশ্চিত করতে পারছে না। এবং আরেকটা হচ্ছে আমরা যারা রয়েছি অনেকে কেরিয়ার বান্ধব চিন্তা ভাবনা করছে এবং এই ছাত্র রাজনীতি বা RUCSU যেটা, সেটার কনসেপ্টটা সবার কাছে ক্লিয়ার না। অনেকে মনে করছে যে হ্যাঁ, এটা হয়তো দলীয় রাজনীতির মতো একটা বিষয়, সো এটাতে একটা বিচ্ছিরি ঘটনা ঘটতে পারে, সে জায়গা থেকে অংশগ্রহণ অনেক কম। কিন্তু আসলে RUCSU-টা তো হচ্ছে প্রতিনিধিত্বের জায়গা, সেই কনসেপ্টটা যদি ক্লিয়ার হতো তাহলে নারীদের অংশগ্রহণটা অনেক বেশি হতো। আমার কোনো দলীয় পরিচয় নেই, আমি একজন সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ শিক্ষার্থী হিসেবে এখানে অংশগ্রহণ করছি। এবং হ্যাঁ, পরিবারের সাথে তো অবশ্যই আমাকে আলাপ আলোচনা করতে হয়েছে। আমার বাবা মা খুব বেশি উৎসাহী এবং তারা আমাকে সবসময় সাপোর্ট দিয়েছে বিধায় আজকে আমি এই সাহসটা দেখাতে পারছি এবং আমার বন্ধু বান্ধব সবাই সাপোর্টিভ, সেই জায়গা থেকে আমার এখানে আসা। আমার বাবা একজন বেসরকারি চাকরিজীবী এবং মা গৃহিণী।